हेलो हेलो।
हाँ, किसान से बात हो रहा है मेरा।
हाँ बोल रहे हैं, बोलिए।
प्रदीप बोल रहा हूँ।
हाँ कौन बोल रहे हैं?
प्रदीप, प्रदीप।
प्रदीप? कौन प्रदीप?
dcompany से प्रदीप बोल रहा हूँ।
कौन कंपनी?
dcompany से प्रदीप बोल रहा हूँ।
क्या बात है, बोलिए।
आप मैसेज डाला है, देखा नहीं अभी तक।
हाँ?
রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং malda র englishbazar পুরসভার chairman কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকি। 20 লক্ষ টাকা না পেলে তাকে এবং তার পরিবারকে মেরে দেওয়া হবে বলে কৃষ্ণেন্দু নারায়ণকে ফোন করে হুমকি দেওয়া হয়। গোটা বিষয়টি কৃষ্ণেন্দু নারায়ণ স্থানীয় থানায় জানিয়েছেন। এরপরে তার নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে জানা গিয়েছে। এ বিষয়ে কৃষ্ণেন্দু নারায়ণ জানান, শুক্রবার সকালে তিনি একটি মন্দিরের মূর্তি নিয়ে যান। সেই সময় তার মোবাইলে একটি ফোন আসে। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে ডি কোম্পানির এজেন্ট বলে জানান এবং সঙ্গে সঙ্গে 20 লক্ষ টাকা তার কাছে দাবি করেন বলে জানা গিয়েছে। যদিও বা 20 লক্ষ টাকা না দেন তাহলে তার জীবনে নেমে আসতে পারে গভীর সংকট। প্রাণের হুমকি দেওয়া হয় তার এবং তার পরিবারকে। যদিও বা এই বিষয়ে ফোনের রেকর্ডিং তিনি ইতিমধ্যেই গণমাধ্যমে দিয়ে দিয়েছেন। এই বিষয়ে থানায় জানানোর পরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন।
हेलो हेलो।
हाँ, किसान से बात हो रहा है मेरा।
हाँ बोल रहे हैं, बोलिए।
प्रदीप बोल रहा हूँ।
हाँ कौन बोल रहे हैं?
प्रदीप, प्रदीप।
प्रदीप? कौन प्रदीप?
dcompany से प्रदीप बोल रहा हूँ।
कौन कंपनी?
dcompany से प्रदीप बोल रहा हूँ।
क्या बात है, बोलिए।
आप मैसेज डाला है, देखा नहीं अभी तक।
हाँ? क्या
आपको मैसेज दिया है, मैसेज नहीं देखा अभी तक।
क्या बात, मैसेज है? हेलो।
मुद्दा बात बोल रहा हूँ, आपको
अब हाँ बोलिए, आपको क्या हुआ?
20 पेटी भेजना पड़ेगा।
किसको भेजना पड़ेगा आपको?
हाँ,
क्यों?
नहीं तो तुम और तुम्हारा फैमिली।
हाँ हेलो हेलो।
हाँ,
हाँ
सोच लेना क्या होगा।
ठीक है। कहाँ से बोल रहे हैं?
रेडी रहना, रेडी रहना।
हाँ ठीक है, ठीक है। कहाँ भेजना होगा बोलिए। ठीक है, अच्छा ठीक।
हेलो,
हाँ बोलिए ना।
कल सुबह रेडी रहना।
आप आगे आइए ना, आइए बात कीजिए। ठीक है, ठीक है।
আমি আজকে আমাদের একটা ফার্ম হাউস আছে, সেই ফার্ম হাউসে একটা মন্দির তৈরি করেছে শিবের। তো শিবের মূর্তি, ওর সঙ্গে যে নন্দী থাকে শিবলিঙ্গ, এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, 26 তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে 10টা 40 মিনিট তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান বল रहा है? হ্যাঁ, বললাম প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है, dcompany का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? बोला नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी 20 पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, तब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছেন? কতক্ষণ কথা হয়েছে?
মিনিট কয়েক মিনিট হবে, এটা
এটা কোন জায়গায়? পরিষ্কার হিন্দি ভাষায় কথা বলে।
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না কোথায় দিবে না দেবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, englishbazar থানাকে। englishbazar থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে।
কোটি পেটি বলতে দাদা 20 লাখ টাকার কথা বলেছে।
20 লাখ কি 20 কোটি আমি করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কাদের কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় 17 বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে। তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আসছে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। আগে মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল?
মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছে?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে
কতগুলো মেসেজ?
আজ হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, ওরা পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ পাঠিয়েছে।
হোয়াটসঅ্যাপে না মেসেজ? কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়। আমি মেসেজটা দেখিনি।
হিন্দি ভাষাতে?
না, হিন্দি ভাষা।
দাদা, বাবলা
মেসেজটা কি ভাষায় ছিল?
ইংরেজিতে মনে ছিল। ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে।
আচ্ছা, ইংরেজি হরফ।
আমি পড়িনি, দেখিনি, ওটা ওই দ্বীপ ছিল, দ্বীপই করছিল।
মেসেজটা কবে করেছিল আপনাকে?
বলছি
আমি না এত উত্তর দিতে পারবো না।
দাদা, দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে সুপারি দেওয়া হয়েছিল, এরপর আপনাকে থ্রেট করা হচ্ছে, কি মনে করছেন এর পেছনে কি অন্য কোনো ষড়যন্ত্র আছে, অন্য কোনো ব্যক্তি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছে, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা আতঙ্কিত আপনি?
আতঙ্কিত না, বলছে আপকো নেই মিলেগা তো আপকা ফ্যামিলি কো মার দেগা।
হ্যাঁ, এই থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক কাজ করছে ফ্যামিলি
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোমগুলি খেয়েছি। একটু
চিন্তায় রয়েছেন?
আমার পরিবারকে নিয়ে তো নিশ্চয়ই দুশ্চিন্তায় থাকবো। আমার ভাইরা আছে, আমার ফ্যামিলি আছে, আমার ছেলেমেয়েরা বাইরে আছে, কিন্তু একটা আমার পোষ্য কন্যা আছে, সে এখানে থাকে। IT
তা বাড়ানো হয়েছে
সেটা পুলিশ বলতে পারবে। আমি বেরিয়েছি আজকে বাড়ি থেকে, বেরিয়ে কোর্টে গেছি, কোর্ট থেকে এখানে এসেছি।
বলছি, এখন তো মোবাইল ফোনে ট্রু কলার থাকে, আপনার ফোনে কি এরকম কিছু নাম উঠছিল যখন ট্রু কলার?
ও বললো প্রদীপ বল রায় dcompany, এটাই বললো।
যে মোবাইলে SMS আর ফোন কল দুটো কি একই নাম্বার?
একই নাম্বার,
কোথা থেকে বলছে না বলছে কিছু বলেছে?
নাম্বারটা কি ইন্ডিয়ার ছিল নাম্বার?
ইন্ডিয়ার।
হয়েছে 20 লক্ষ টাকা dcompany র নাম দিয়ে, কি বলবেন?
krishnenduchowdhury malda জেলার প্রাক্তন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, বর্তমানেও তিনি chairman আছেন, দুর্দান্ত প্রতাপশালী নেতা তৃণমূলের। তাকে যদি ফোনের হুমকি দেয়, তার কাছে যদি টাকা চাহিদা করে, এটা তো একটা অদ্ভুত ব্যাপার। তাহলে সাধারণ মানুষের কি অবস্থা আছে? আর malda জেলায় ল অ্যান্ড অর্ডারটা কোন জায়গায় আছে? আমরা বছরের প্রথম থেকে দেখলাম বাবলা সরকার খুন হয়ে গেল তৃণমূলে, তারপর তৃণমূল অঞ্চল সভাপতির সঙ্গে থাকা একজন খুন হয়ে গেল, তার উপর আক্রমণ হলো, পুলিশের উপরে গুলি চললো, মদের ঠেকে দুজন মার্ডার হয়ে গেল। ক্রমশ এই ঘটনা চলছে।
তো এখানে malda জেলার ল অ্যান্ড অর্ডারটা কোথায় আছে? পুলিশ বলে কি কোনো পদার্থ নেই? এর দুটি কারণ হতে পারে। এক হচ্ছে এটা তৃণমূলের ইন্টার ফাইটিং, ভিকটিম যে সেও তৃণমূল, যে দুষ্কৃতী ক্রিমিনাল সেও তৃণমূল। স্বাভাবিকভাবে পুলিশ কোনো অঙ্গ এর মধ্যে কিছু মাথা গলাচ্ছে না, চুপ করে আছে। নতবা পুলিশের গোয়েন্দা দপ্তর এবং পুলিশ একবারে অপদার্থে পরিণত হয়েছে। তাদের কাছে না কোনো খোঁজখবর থাকছে, না তাদেরকে কোনো ক্রিমিনাল ভয় পাচ্ছে। পুলিশের যে একটা ভয় ভীতি ক্রিমিনালরা পায়, সেই ভয় ভীতিটাই জেলা থেকে উবে গেছে। স্বাভাবিকভাবে এই ঘটনাগুলো ঘটছে। আমরা এর একটা সঠিক তদন্ত চাইছি এবং এর পিছনে কী আছে ঘটনা সেটা সামনে আনার প্রয়োজন আছে জনসাধারণের।